জীবনে যদি এগিয়ে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে সকাল 6:30। আজকে সকাল 6:30 থেকে আমার ব্লগটা শুরু করলাম। দেখো, প্রথমে ঘুম থেকে উঠে চারিদিকে মাড়ুলি দিয়ে দিয়েছিলাম, তারপরে আমাদের উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছিলাম। আমি তো আগে উঠে গিয়েছিলাম, পুচকি আর পুচকির বাবা ঘুমোচ্ছিল, তার জন্য বিছানাটাও ঠিক করা হয়নি আর রুমের ভেতরটাও ঝাড় দেওয়া হয়নি। এখন ওরা ঘুম থেকে উঠে গেছে, প্রথমে আমি বিছানাটা একটু ঠিক করে নিলাম আর তারপরে এখন আমি ঘরের ভেতরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এইখানটা আমাদের ঘরের ভেতরটার পরের বারান্দাটা, ওখানটা দেখতে পাচ্ছ একটু অন্যরকম সিমেন্ট লাগছে না, ওখানটা না সিমেন্টটা উঠে গিয়েছিল, তারপর আবার আমরা নিজেরাই সিমেন্ট দিয়ে জাম করেছি, তার জন্য একটু দেখতে কেমন লাগে। আর এই যে কালকে রাতের বাসি বাসনগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। তোমরা তো জানোই আমরা রাত্রেবেলায় বাসন মাজি না, সকালে ঘুম থেকে ওঠার পরে বাসি কাজকর্মগুলোই সব কিছু সেরে থাকি। মেয়েকে খাবার খাইয়ে দিয়েছি, তারপরে আমার তো বাসন ধোয়া হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরটা গোবর জল দিয়ে লাতা দিয়ে দিচ্ছি। প্রতিদিন এভাবেই পরের পর আমি বাসি কাজকর্মগুলো সেরে থাকি। এই কিছুদিন একটু দেরিতেই ঘুম থেকে উঠছি, আগে উঠতাম 5টার সময়, এখন উঠি 6:30টার পর, কেননা শীতটা প্রচুর পড়েছে। আর আমার মেয়েও না খুব সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, তাহলে ও উঠে গেলে আমার অনেকটাই অসুবিধা হয়। আমি যদি বাইরে আসি ও আমার পিছনে পিছনে ঘুরতে থাকবে, আর ও তো বাচ্চা মেয়ে, ওর তো ঠান্ডা লেগে যেতে পারে, কারণ না সকালবেলাতে না প্রচুর কুয়াশা থাকে। এসব কারণে এখন একটু দেরিতে উঠি। তাছাড়াও আমি আমার এই জীবন নিয়ে এতটাই ক্লান্ত হয়ে গেছি যে কারো কাছে কোনো কিছু প্রকাশ করতে গেলেও ক্লান্ত লাগে। তবে আমি একটা জিনিস জানি, হাল ছেড়ে দিলাম মানে আমি হেরে গেলাম। জীবন মানে উত্থান পতন, আর এই উত্থান পতনের লড়াইয়ে যারা টিকে থাকবে তারাই আসল মানুষ। আর আমাদের এই স্বার্থপর পৃথিবীতে বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হবে। কিছু কিছু মুহূর্ত আসে যখন নিজের ভালো লাগাকেও বিসর্জন দিতে হয়। জীবনটা এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে, না ভালো আছি না খারাপ আছি, কেমন আছি নিজেই জানি না। তাই কেউ জিজ্ঞাসা করলে হাসি মুখে বলি ভালোই আছি।
জানো তো, আগের দিন ননদের অষ্টমঙ্গলা গেল না, সেই পুকুরে অনেকদিন পর স্নান করেছি, তারপরে প্রচুর ঠান্ডা লেগে গিয়েছিল আর হালকা জ্বরও চলে এসেছিলো, তাই শরীরটা একদম খারাপ লাগছিল, সেজন্য কাজগুলো খুব ধীরে সুস্থেই করছিলাম। আর আজকে আমার ওই ননদটা না বাড়ি চলে যাবে, তাই আমার সাথে দেখা করতে এসেছিলো। তো দেখা করার সময় না তাড়াহুড়োর মধ্যে আর ভিডিও করা হয়নি। ওরা অনেকজন এসেছিলো, তো ওদের জন্য চা খাবার কিছু দিতে দিতেই আমার মানে অনেকটা লেট হয়ে গেছিলো, যে ভিডিও করব সেটাও মাথায় ছিল না। ও বাড়ি চলে যাবে বলছিল, বৌদি আমি লেবু নিয়ে যাব আর আমার দিদিকেও লেবু দিও। আর একটা কথা কি জানো তো, যখন ওদের বিয়ে হয়নি না, প্রতিদিন বিকেলে ওরা এসে আমাদের এই গাছের লেবুগুলো খেত। এই গাছটাতে না প্রচুর লেবু ধরে আর পড়ে নষ্ট হয়ে যায়, আমরাও তেমন একটা খাই না। তাহলে ওরা এসে প্রতিদিন খেত, খুব ভালো লাগতো, আসতো আমার সাথে গল্পও করতো। তো তখন না ওর দাদা ছিল না, একটু বাগানের দিকে গিয়েছিল। ও আসার পরেই ওকে একটু বকলাম যে তুমি কখন গেছো, এখনও আসোনি, ওকে লেবু দিতে বউ বাড়ি চলে যাবে। তো তার জন্যই তোমাদের দাদা ভাই দেখো তাড়াতাড়ি করে গাছ থেকে কতগুলো লেবু পেড়ে নিল, তারপর আমি ওকে দিয়ে আসতে বলবো। ওদের বাড়িটা তো আমাদের বাড়ির থেকে 2-3 মিনিটে, তো এখনও যায়নি, ওরা আছে, ওদেরকে গাড়ি করে নিতে এসেছে। তার জন্য ওকে আমি বলছি তুমি একটু তাড়াতাড়ি করে দিয়ে এসো না, নইলে চলে যাবে। আর অনেক দিন থেকেই লেবু ধরছে গাছটাতে, কিন্তু আর বেশি লেবু নেই, হয়তো আর 4-5 দিন থাকবে, তারপর সব পড়ে যাবে। আর এখন না লেবুগুলো খেতে খুব মিষ্টি লাগছে, কেননা একদম শেষের মুহূর্তে তো, তার জন্য। ও লেবুগুলো দিতে গেল, আর এদিকে না আমি দুপুরের জন্য ভাত চাপিয়ে দিয়েছিলাম, ভাত হচ্ছিল। তারপরে একজন সেলাইয়ের জন্য নিয়ে এসেছিলো, তার জন্য এখন আমি সেলাই করতে বসে গেছি। বললাম যে বিকেলে দেবো, ওরা বললো না আমাদের এখনই দরকার, তার জন্য আমি ভাতটাতে বেশি করে জল দিয়ে এলাম। আর এখন আমি সেলাইটা করে দিচ্ছি। সেলাই করছি করছি ভাতের দিকে মন আছে, যদি ভাত একবার নষ্ট হয়ে যায়, বেশি সিদ্ধ হয়ে যায়, তখন খেতে তো আবার মুশকিল হয়ে যাবে, তার জন্য ওদিকেই মনটা পড়ে আছে। একবার করে সেলাই করছি আর একবার ওদিকে যাচ্ছি। আর কাউকে না ঘুরিয়ে দিতে আমার মন চায় না, বলো। আমি সেলাইয়ের জন্যই তো সেলাইয়ের মেশিনটা নিয়েছি, আর যদি ঘুরিয়ে দিই এটা কেমন হবে দেখো। তারপরে সেলাই করে ওদেরকে ছেড়ে দিলাম, আর ভাতও এদিকে হয়ে গেছে, ভাতটা গেলে দিয়েছি ফ্যানটা। আর এখন আমি কিছু সবজি নিয়ে নিচ্ছি। ভাবছিলাম আজকে টমেটো নেবো, আর আজকে না এই লোকটার কাছে একটাও টমেটো নয়, দুটো এমনি ছিল, সেগুলো আমাকে ফ্রিতেই দিয়ে দিল। আর এখন আমি শুধু একটু ধনে পাতা নিয়ে নিচ্ছি। ধনে পাতা শীতকালে খেতে তো বেশ ভালোই লাগে। আমি না প্রতিটা তরকারির সাথে শেষে ধনে পাতা দিয়ে দিই, আমার খুব ভালো লাগে। আর আমাদের সবজি আনার বাজারটা তো অনেকটাই দূরে, তাই এখানেই আমরা প্রতিদিন সবজি নিয়ে নিই। আর সবজি লোকটা তো একটু লেটে আসে, এখন বাজে প্রায় 11টা 11:30টার মতো, কিন্তু তার আগেই আমি চেষ্টা করি রান্নাটা সেরে ফেলা। সেজন্য একদিন আগের থেকেই আমি সবজিটা নিয়ে রাখি, আর পরের দিন তাহলে তাড়াতাড়ি রান্না হয়। এদিকে আমি রান্না করছিলাম, আর দেখো সকালে যে খেয়েছি বাসনগুলো পড়ে রয়েছে, এখনও ধোয়া হয়নি। আর তোমাদের দাদাভাই কী করছে জানো তো, জলের ড্রামগুলোকে না অনেক দিন পরিষ্কার করা হয়নি, ওগুলো এখন একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে। কলের জলে না প্রচুর আয়রন, ড্রামের ভেতরগুলো সব লাল হয়ে যায়, তাই এখন একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে আমার তো রান্না হয়ে গেছে, এখন আমি একটু স্নান করে আলপনা দিয়ে দিচ্ছি। আজকে তো বৃহস্পতিবার, সেই কারণে প্রতি বৃহস্পতিবারে এই আমাদের বাঙালিদের আলপনাটা না দিলে তো মন মেজাজ ভালোই লাগে না।
তাহলেই মনে হয় যে আজকে বৃহস্পতিবার, নইলে একটা কেমন লাগে। চলো বন্ধুরা, আমি আমার সব কিছু কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে ফেলি। শফিক শেখ কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে বোন। সীমা লালা বলেছে, তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, তোমার কথা শুনতেও খুব ভালো লাগে। উজ্জ্বল প্রতিহার দাদাভাই বলেছে, তোমার পরিশ্রম সফল হোক কামনা করি। সোমা রবীন্দ্র বলেছে, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা। দিশা রিগ সার্ভিস থেকে কমেন্ট করেছে, দিদিভাই আমার নাম অনু, খুব ভালো লাগে তোমার ভিডিও, দিদিভাই আমার নামটা নিও। এই যে অনু, তোমার নামটা নিয়ে নিয়েছি। আর আমার ভিডিও ভালো লাগার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে। সুমিত্রা ভিলেজ লাইফস্টাইল থেকে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদিভাই, ভালো থেকো। মৌমিতা ভ্লগ থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই তোমার ভিডিওটা, পাশে থাকলাম দিদিভাই, আশা করছি তুমিও আমার পাশে থাকবে। হ্যাঁ গো, আমরা সবাই সবার পাশে থেকে এগিয়ে এগিয়ে যাব। সুমিত্রা ভিলেজ লাইফস্টাইল থেকে কমেন্ট করেছে, দিদিভাই আমার দ্বিতীয় ভ্লগ ভিডিওটা কেমন হয়েছে দেখে বলো প্লিজ। হ্যাঁ গো সুমিত্রা, আমি তোমার ভিডিওটা দেখেছি, ভালো হয়েছে, খারাপ হয়নি। কেননা তুমি প্রথম প্রথম করছো তো, এখন একটু এরকমই হবে, প্রতিনিয়ত ভিডিও করতে থাকলে অনেক ভালো হবে। আমিও প্রথম প্রথম তেমন কোনো ভালো ভিডিও পারতাম না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিকেলে সব বাসন টাসন ধোয়া হয়ে গিয়েছিল, আর বিকেলে চারিদিকে ঝাটপাটও দিয়ে দিয়েছিলাম, সেগুলো আর ক্যামেরায় তোলা হয়নি। তারপরে প্রতিদিনের মতো আমার শর্ট চ্যানেলের জন্য শর্ট ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আর ঠিক 4:30টার থেকে আমি আবার টিউশন পড়াতে বসে গিয়েছিলাম। আর এখন ঘড়িতে বাজে সন্ধে 6টা। দেখো আমি টিউশন ছুটি দিয়ে দিয়েছি। আর যেহেতু এখন সন্ধে হয়ে যায়, তাই না টিউশনির ছাত্রছাত্রীদের গার্জেনরা নিতে আসে, আর ওরা এখন নিতে এসেছে। আর আমাদের ঘরের বাইরেটাতে কোনো লাইট ছিল না, সে কারণে তেমন একটা দেখা যায়নি। টিউশন ছেড়ে দিয়েই সন্ধ্যা দেখিয়ে দিলাম। তারপরে মেয়েকে নিয়ে বই পড়াতে বসবো, অমনি মেয়ের কানে বাজলো যে ফুচকা এসেছে। ফুচকা এলে না একটা বাঁশি বাজে, সেটা বুঝলেই আমার মেয়ে বুঝতে পেরে যায় যে ফুচকা চলে এসেছে, খাবো খাবো করে লাফায়। তো দেখো এখন ফুচকা নিয়ে নিচ্ছি, তারপরে আমিও খাবো মেয়েও খাবো। ওর বাবা ফুচকা টুচকা খায় না, আমরা দুজনেই খাই। আমরা প্রতিনিয়ত এই কাকুটার কাছকে ফুচকা নিয়ে থাকি, আর ফুচকা খেতে তো খুব ভালোই বাসি। কিন্তু এই খাবারটা কিংবা অন্যান্য ভালো মন্দ কিছু খাবারও প্রতিদিন আমাদের জন্য নয়। দিন আনা দিন খাওয়া সংসারে যদি এইসব ভালো মন্দ খাবার খেতে যায়, তাহলে তো আমাদের হাঁড়িতে ভাতেই চড়বে না। তোমরা কিছু মনে করো না বন্ধুরা, আমাদের দিন আনা দিন খাওয়া সংসারে ঠিক এইভাবে অল্প বুদ্ধি খাটিয়ে সাজিয়ে গুছিয়ে আমি সংসার চালাই। আমাদের একদিন রান্নার পরে আবার ভাবতে হয় যে পরের দিন কি রান্না করব। একদিন তো ঠিক চালিয়ে নিই, তখন এই কথাটা মনে চিন্তা আসে যে পরের দিন কি হবে। ফুচকাটা নিয়ে তারপরে আমি আর আমার মেয়ে মিলে খেয়ে নিলাম। আর কিছু বাজার ছিল না, পুচকির বাবাকে দোকান পাঠালাম। আর এদিকে আমাকে একজন সেলাই করতে দিয়েছিল বিকেলবেলাতে, সেলাই করা হয়নি, আমি তো রাত্রিতেই সেলাই করি। আর তার জন্য এখন আমি জামাটা একটু সেলাই করে দিচ্ছি। আরও কিছু সেলাই করার আছে, কিছু ব্লাউজ, সেগুলোও আমি সেলাই করে দিচ্ছি।
সেলাই করে যেই টাকাটা পাই এবং টিউশন পড়িয়ে যেই টাকাটা পাই, এগুলো না আমার সংসারেই ভেঙে যায়। ভাবি যে কিছু টাকা আলাদা দিকে সরিয়ে রাখবো, কিন্তু এখনও পর্যন্ত একটা টাকাও আলাদাভাবে আর জমিয়ে রাখতে পারলাম না। কোনো না কোনোভাবেই সংসারের কাজে লেগেই যায়। আর আমি একটা মেয়ে হয়ে যে সংসারের এত কাজ করতে পারি এবং সংসারে টাকা দিয়ে সাহায্য করতে পারি, এতে আমি নিজে অনেক গর্ববোধ করি। তোমরা তো জানোই তোমাদের দাদাভাই তেমন কোনো কাজ করতে পারে না, কেননা ওর কোমরে একটা না প্রচণ্ড ব্যথা রয়েছে, ওটা যখন তখন লেগে যেতে পারে, সে কারণে ও কোনো দিন বাইরের কাজে যায়নি। যা হলো কাপড়ের দোকানটুকু, আর কাপড়ের দোকানে যা কিছু টাকা হয় এগুলো আমাদের লোনের পিছনেই চলে যায়। তাই সংসারটাই নির্ভর করে আমার উপর। একটা সংসার চালাতে যে কতটা কষ্ট হয় এবং কতটা পরিশ্রমের দরকার সেটা সব মেয়েরা বোঝে না, যারা চালায় তারাই জানে। আমার মতো হয়তো এরকম অনেকেই রয়েছে, কিন্তু আমি আমার কথাটা বললাম। কোন মেয়েরা পারে নিজের সংসার চালাতে? যারা আমাকে উল্টোপাল্টা কথা বলে এটা আমি তাদেরকে বললাম। অনেক কষ্ট করে আমি আমার সংসারটাকে চালাই, জানো তো। একটা মেয়ে হয়ে একটা সংসার চালানো কতটা যে পরিশ্রমের সেটা ছেলেরা জানবে, যারা একটা সংসার চালায়, একটা সংসারের কত খরচা, প্রতিদিন সকাল হলেই কত কি প্রয়োজন হয় একটা সংসারের জন্য। আর এখন বাজে রাত্রি 11টা। প্রতিদিন রাত্রিতে আমি না এই আসনটা একটু করে করে থাকি। আসন করতে আমি খুব ভালোবাসি, কিন্তু কাজের চাপে দিনের বেলাতে কখনো সময়েই পাই না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। তোমাদেরকে অনেক কথাই বললাম, তোমরা কেউ খারাপ মনে করো না, সবাই আমার পাশে থেকো। টাটা, সবাই ভালো।